ভালো করে পরীক্ষা দিস, নাম উজ্জ্বল করিস, বিশাল বড় পরীক্ষা দিবি আজকে তুই। আজকে আবার মেঘ করে আছে, বৃষ্টি মনে হয় আজকে হবে, একটা গুমোট ভাব হয়ে আছে। ব্যাগটার যা অবস্থা এখনকার বাচ্চাদের, মানে কাঁধ থেকে খুলে পড়ে যাচ্ছে। এই রিম, তুই অনেকটা লম্বা হয়ে গেছিস রে, আমার থেকেও লম্বা হয়ে গেছিস। যা বাবা, ওই দেখ দিদুন দাঁড়িয়ে আছে ওখানে বাস দাঁড় করাবার জন্য। দেখো খালি আমগুলোর অবস্থা, পেকে নিচে পড়ে একদম একাকার হয়ে গেছে। এইখানে একটা আম পড়ে আছে রে, দেখি তো আমটার অবস্থা। কালারটা তো দারুণ, কিন্তু ভেতরটা যে কি অবস্থা হবে দিকে ঘরের লোকদের। তো কি বলতো, আমটাতে দেখছি পোকাতে ভর্তি, যে কারণে ফেলে দিলাম, কারি পাতা তুললাম। যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো রিমের আজ থেকে পরীক্ষা শুরু। তো রিম এই জন্য বললো, মা তুমি আর আমাকে ওই সবজি পাতি দিয়ে মেখে ঝুঁকে খাইও না, আমাকে প্লেন আলু সেদ্ধ ভাত করে দাও। যেই কারণে একটু প্রেশার কুকারে তাড়াহুড়ো করে করে খাইয়ে দিলাম। আর কি বলতো, কারি পাতা বলছে সকালবেলা খালি পেটে খাওয়া নাকি খুব ভালো। বাড়িতে গাছ আছে না, ওই জন্য এর মর্ম বুঝতে পারছি না, কিন্তু এই কারি পাতার অনেক গুণ, তাই জন্য একটু তুলে আনলাম। যাই হোক বন্ধু, আজকে মেঘ ছাওয়া করলেও কি বলতো, একটা গুমোট একটা গরম ভাব আছে। ওই যে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে একটা গরম ছাড়ে না, সেরকম একটা গরম ভাব আছে। চলো রান্নাঘরে ঢুকি। একজনকে তো পার করলাম, এবার আরেকজনের যাওয়ার সময় ঘনিয়ে এসছে, আরেকজনে তাড়াহুড়ো করবে। দেখো তো, এটা যদি মাথায় আমি লাগাই কেমন লাগবে? যদি পোকা থাকে কানের ভিতর ঢুকে যাবে বাবা। থাক, অত ঝাউ গাছ সেজে আর সাজতে হবে না বাবা, সময় নেই অত। চলো বন্ধু। হ্যাঁ, ক পিস মাছ বাঁচিয়ে রেখেছিলাম, আছে বলে তাই আজকে করতে পারবো, তাহলে এমনি খেতে হতো সবাইকে। যে ক পিস আছে ওদের মতো তো হয়ে যাবে, মোটমাট ছেলেদের মুখে দিতে পারবো, বুঝতে পারলে? এদিকে ভাত উপর হতে দিয়েছি। দেখো বন্ধু, এখানে ঘি করলা ভাজলাম, ঢেঁড়স সেদ্ধ করলাম, এখানে তোমার ডাল সেদ্ধ করে রেখেছি, এটা পরে মাখবো পেঁয়াজ কুচি দিয়ে। এবার করবো মাছের ঝোল। ভাবলাম খালি মাছের ঝোলই করব, কিন্তু তারপরে এক এক করতে করতে হাজারটা বেরিয়ে যায়। তখন ভাবি এটা না করলে সেটা নষ্ট, ওটা না করলে এটা নষ্ট, এই হয়েছে অবস্থা। আজকে তোমার মাছটা মেথি ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল করে দিয়েছি। গরম পড়তে শুরু করে দিয়েছে, এবার পাতলা পুতলিভাবে না খেলে মুশকিল আছে, পেট এবার জবাব দিয়ে দেবে। আর অনেক খেয়েছো তেল মশলা ঝাল, এবার পাতলা খাওয়া অভ্যাস করো। আমি চলে এসেছি। এতদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যা ইচ্ছা তাই খেয়েছি, কিন্তু এখন যে গরম ভাবটা পড়ছে আর খাওয়া যাবে না।
ঢাকা দিয়ে রাখি, তোমার দাদাভাইকে খেতে দিতে হবে। একজনকে পার করলাম সকালবেলায়, এবার আরেকজনকে পার করি। এই তো আমাদের জীবন বন্ধু। কি তোমাদের সাথে অন্য ভিডিও দেখাবো? রান্নায় ঘরেই আমার অর্ধেক জীবন শেষ। আমার কেন, সবাই তাই, রান্নাঘরেই অর্ধেক জীবন শেষ হয়ে গেল। ঘেমে ঘুমে সিঁদুরের টিপ কোন দিকে, একটু ওপরে গিয়ে দেখে আসি ওপরে লোকেরা কি কাজ করছে কবের দ্বারা। তুমি এখানে দাঁড়িয়ে আছো?
যাবো দেখি ঘড়ির দিকে।
কত দূর হলো? হচ্ছে এখন? কতদিন যে লাগবে কে জানে বাবা।
আজকে এটা এটা ই করে এটা কাটবে তো, এটা হয়ে গেল।
আমাদের এইখান থেকে না নিচটা দেখতে খুব ভাল লাগে।
হ্যাঁ, তাহলে আজকে যদি না কাটা যাবে তাহলে তুমি তো এটা কমপ্লিট করার পরে ওই তোমাকে বলেছিলাম যেটা ওই কুকুর রাখা যেখানে রাখি, ওই যেটা র্যাকটাগুলো আছে উপরে উঠিয়ে দিবে, আর গাছগুলো উপরে উঠিয়ে দিবে।
এটা তিনতলা বুঝলে, পুরো রাস্তাঘাট। আমাদের সেই বিখ্যাত আম গাছ, যেই আম গাছে আমি পোকাতে ভর্তি।
কালকে তো কাটবে তো, কালকে তো কাটতেই হবে, তাই তো?
আমাদের নারকেল গাছ, নারকেল হয়েছে অনেক, লোক এসেছিল কালকে। বললাম না এখন পাড়াবো না, বলছে ডাব হয়ে আছে দিদি পাড়াও।
ওটা বললো তো ছেলে আমার, ওই তাহলে এই জিনিসগুলো সব উঠিয়ে দিবে, কারণ ওটা পরিষ্কার করে ভিতরে ওটা কিছু ফেলে দেবে, বুঝলে?
না বাবা পুজো আসছে সামনে। এই দেখো নারকেল দেখছো, নারকেল না ডাব হয়ে আছে।
আর পিঁপড়াটা এদিকে কমপ্লিট করলো, ওদিকে সেকেন্ড হাফে ওগুলো সব আর কালকে এটা
বললাম নারকেলটা হোক, পুজো আসছে সামনে, তখনই একবারে পাড়াবো। আর এটা হচ্ছে আমাদের সেই আদি বাড়ি, প্রায় আমার জন্মেরও আগে 45 বছর আগেকার বাড়ি। আমাদের ঠাকুরদার ঐতিহ্য, মানে বাবার বাবার বাড়ি, কত বছর পুরনো। কাজ করুক ওরা। কি গরম করছে আজকে, কি ঘাম হচ্ছে, গরম মানে কি ঘাম দিচ্ছে খালি, রীতিমতো ঘাম।
হ্যাঁ, এটা হয়তো দেরি আছে।
বাকিরা এখানে কথাবার্তা বলছে।
হ্যাঁ, এটা করতে এখন দেরি আছে।
চাদরটা আমি কালকে নিতে আসিনি, অমনি পড়ে আছে। আর দেখো ফুলও হয়েছে, সাদা জবা দেখছো, সাদা জবা হয়েছে, আসিনি বলে সব পড়ে আছে।
তুমি এখন এইখানে দেখবে, বুঝলে? এখন তুমি এটাকে যেটা বলছি, তুমি ওটা করলে কমপ্লিট, ওটা আজকে করে তারপর জিনিসপত্রগুলো তুমি এখানে আনো।
এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। আমার জানো তো যে বলেছি না একটা কথা তোমাদেরকে বলেইছিলাম আগে, যে আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, এই জন্য আমার এইসব বিষয়ে কোনো ইন্টারেস্টও নেই।
দ্বিতীয়ত হচ্ছে এই বাথরুমটাকে এটা কমপ্লিট হলো, সেটা এখানে কমপ্লিট করে তোমরা যদি কিছু ক্যাম্পের ওখানে করো,
এরা কী করছে না করছে, আমাকে ডাকে একবার হ্যাঁ হুম মাথা নাড়াই ব্যাস।
তাহলে তুমি বসো, তোমরা আমাকে আমি বলবো না, ওরাই করবো, আমি না তো লোক রাখতে হবে তো।
ধুর, অত করে কী লাভ? আমারও তো একটাই মেয়ে, আমার বাবার যেমন আমি একটাই মেয়ে, আমারও তো একটাই মেয়ে। যাই করি, যে মেয়ে যদি কিছু করে না করে, যাই করুক, চাকরি করুক বাকরি করুক না করুক, বিয়ে আমাকে দিতেই হবে।
হ্যাঁ, এটা তো কি করছো, লোকটাই করছে, এটা তো ঠিক আছে। ওটা এটা এটা যতক্ষণ না এটা জিনিসটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ এটা ভাগাভাগি হচ্ছে না।
সারা জীবন তো মেয়েকে আমি আঁকড়ে বলবো না যে তুই আমার কাছে বসে থাক, আর সেটা উচিতও না, কারণ চিরকাল দেখো আমরা বেঁচে থাকবো না, থাকবো তখন ওদের দায়িত্ব কে নেবে?
হ্যাঁ, ওটা তুমি কমপ্লিট করে একদম ই করে মাপ করে এটা মাপ করে যেরকম ভাবে আছে করে রেখে দেবে। এরা যখন পাইপ ফিটিং এর কাজ করে কমপ্লিট করে দেবে, তোমরা এসে একটা এসে দরজাটা খুলে রেখে দেবে, ঠিক আছে?
একা একা থাকবে নাকি? ওই জন্য উচিত প্রত্যেকটা বাবা মায়েরই সময় মতো, তাই বলে বলিনি ছোটোবেলাতেই, সময় মতো তারা যদি নিজেদের পায়ে দাঁড়াতে পারে তো ভালো, না পারলে পরে বিয়ে দিয়ে দেওয়াটাই ভালো, অন্তত ভালো থাকবে।
ততক্ষণ কিন্তু তুমি র্যাকেট জিনিসগুলো আমি বলছি এটা দেখবে, কারণ এটা তো বন্ধ হবে, এটা তো বন্ধ হচ্ছে, এটা তো আমার ওরা লঙ্কা তৈরি করছে।
দেখো আমার একটা ডগা বেরিয়েছে,
এইখানে এখন জিনিসগুলো রাখো, এটা
এটা কুমড়ো ডগা, লাগাইনি, এমনি বেরিয়ে গেছে সবজির চোকা বাঁকা দিয়ে। আর আনারস গাছ কবে হবে জানি না, আদেও হবে কিনা তাও জানি না। করে আর ঘুমাস না, দিদি আসার টাইম হয়ে গেল, রিম আসার টাইম হয়ে গেছে। যার পোড়া গরম ছেড়েছে আজকে, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না বাইরেটায়। কি বলতো, বাসটা আমাদের এই সামনেই দাঁড়ায় এই মোড়টাতে, কিন্তু ওই সকালবেলায় বাসটা যদি চলে যায়, ডিম যদি অনেক সময় দেরি করে না উঠতে, লেট করে, দেরি করে, তাড়াহুড়ো থাকে, ওই জন্য মা গিয়ে দাঁড়ায়, যদি বাসটা চলে যায় সেই ভয়ে। যদিও বাবা থাকলে কোনো অসুবিধা হয় না, কিন্তু তাও যেটা নিয়ম সেটা নিয়ম আমার হিসাবে। তোমাকে বাসে যেতে হবে মানে বাসেই যেতে হবে, সে বাবা থাকুক, দাদু থাকুক, যেই থাকুক। ডিসিপ্লিন যদি ছোটোবেলার থেকে না শেখে আর কবে শিখবে? এখনই তো ওদের শেখার বয়স। ভাবলাম একটু দুপুরবেলায় শোবো, আবার ভাবলাম না, চোখটা যদি লেগে যায়, মেয়েটা আসবে রোদে গরমে, সে কারণে শুলাম না। চিকু এখনও ঘুমিয়েই যাচ্ছে দেখো, ওর হেলদোল নেই, দিদি আসুক দাদু আসুক হেলদোল নেই। হ্যাঁ এখন তো তোমার এর বর তার বর। বন্ধু বিকেলে খাবার দাবার বোঁদে মুড়ি কেমন নিমকি করলো, যে যা পেয়েছে নিয়ে বসে গেছে বুঝলে। সেই মা বলছে যে কার বরের নাম কি, সেটাই বললাম যে এদের বরের কোনো ঠিকানা আছে? আজকে কাজু, কালকে কানু, পরশুদিন রাজু, এদের বরের কোনো ঠিকানা নেই। আজ থেকে আবার নতুন একটা কি সিরিয়াল হচ্ছে বাংলাদেশের। আর এই বয়স্ক যে মহিলাটা দেখবে একদম পুরো আমার ঠাকুমা লাগছে দেখতে, একদম সেম টু সেম। রাতে কি করবো মা বলো খাবার দাবার? আমাদের রাতের খাবার দাবার সবারটা বেড়ে নিলাম। রুটি, মিষ্টি, পাঁচমিশালি তরকারি ছিল রাখা, কুমড়ো আলু ভাজা, সবারটা বেড়ে নিয়েছি। এদিকে তোমার দাদা ভাইয়ের ভাতটাও সঙ্গে বেড়ে নিয়েছি, মাছের ঝোল ভাত, আর আমি খাবো দুধ আম রুটি। এটা হচ্ছে আমের সময় আমার প্রিয় খাবার, চলে না এটা ছাড়া। দিয়ে আসি এবারে এক এক করে সব। তো বন্ধু রাতের বাসন ধোয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, বেসিনটাকে ধুলাম, তারপরে গ্যাস পরিষ্কার করে রাখলাম। আজকের মতো রান্নাঘর থেকে ছুটি, টাটা বাই বাই। তালা বাজানো দেখা পাই, বন্ধ করি। আমার রাজপুত্তর আগেই চলে এসছে বিছানায়, জানে মা এখন এসি চালাবে। চলো বাবা এসিটা চালিয়ে দিই, খুব গরম করছে, আরে আর পারা যাচ্ছে না। যাই হোক বন্ধু, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ যদি বেঁচে থাকি নিয়ে আসার অবশ্যই চেষ্টা করবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।